যেখানে থাকুন, ইন্টারনেট এখন আপনার পকেটের ভিতরেই থাকবে। 2025 সালে জুন মাসে নিয়ে আসছি। এগুলো হলো পুরানো মডেল। এই দেখেন ওলাক্সের 4G, এ হলো যে জিও 4G। এগুলো হলো ব্যাকআপটাও কম, প্লাস আপনার ইয়াটাও কম থাকে। এই এখানে দেওয়া আছে দেখেন 10 ঘন্টা, আর এটাতে প্র্যাকটিক্যালে দেখাই 14 ঘন্টা থাকবে। এটা তো হলো 14 ঘন্টা, আর 10টা ডিভাইস 2G 4G 5G পর্যন্ত। এটা হলো 5G পর্যন্ত। AFP world মানে ভিন্ন কালেকশন, 5G পর্যন্ত চলবে। আপনার কারেন্ট চলে গেলে সমস্যা দেখা দেয়, ধরেন আপনার অফিসে, আদালতে, যে কোনো জায়গাতে, দোকানপাটে, অনেক সময় আপনার টেলিভিশন, আমার কাছে আছে টেলিভিশন, আপনার হলো যে সিসি ক্যামেরা, সবগুলো চালাইতে পারেন। কারেন্ট চলে গেলেও অসুবিধা নাই। মাত্র 1990 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই থাকি, অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পরে। এটা হলো ডিসপ্লে সহকারে, যেমন জিওর কোনো ডিসপ্লে নেই, আপনার কত এমবি আছে কি আছে বোঝাই যাবে না। আর এটা হলো যে ডিসপ্লে সহকারে থাকবে, যে আপনার ইন্টারনেট কত ইয়া আছে সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। আর হলো যে এটার কোয়ালিটি সব সেই থেকে এই দুইটা থেকেও আপনার আপডেট। এই দেখেন 5G মানে কি আপডেট ভার্সন। আর আরেকটা প্লাস পয়েন্ট হলো যারা আসি দেখি বুঝে শুনে নিতে পারেন। আর হোলসেলও আপনি চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/70 নাম্বার দোকান, নিচতলা, লিফটের সামনে। চাইলে সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আর অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি। আপনার প্রবাস থাকেন অসুবিধা নাই, আপনার অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছে যাবে। মাত্র 1990 টাকা।